তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য মানে একটা এমন একটা স্পেশাল, খুব দারুণ একটা স্পেশাল ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা কি তোমরা পেছনে তোমরা দেখতেই পারছো। তো ভিডিওটা আজ মানে হতে যেটা চলেছে একটা দারুণ একটা মজার ভিডিও, ঠিক আছে? তোমরা মানে এগুলোতে সাধারণত বই বা যে কোনো সিনেমায় তোমরা দেখে থাকো। তো আজকে এই ধরনের ভিডিও হতে চলেছে, যেটা বলে তোমরা মানে ম্যাজিক ভিডিও তোমরা বলতে পারো, ঠিক আছে? আর ডবল রোল ভিডিও তোমরা বলতে পারো এটাকে। তো একটা এমন একটা আজকে ভিডিও হতে চলেছে, খুব ভালো ভিডিওটা। তো তোমরা মানে ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আর আশা করছি বন্ধুরা ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ফটাফট আমরা ভিডিওটা দেখে নিই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের মোবাইলের স্ক্রিন অন হয়ে গেছে। তো মোবাইল স্ক্রিন অন হওয়ার পরে বন্ধুরা আমাদের করতে হবে সবার প্রথম kainemaster যে অ্যাপসটি আছে এই অ্যাপসটিকে আমরা ওপেন করব। তো ওপেন করার সাথে সাথে বন্ধুরা দেখো এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো নিচে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই যে ক্রিয়েটার বলে যে অপশানটি আছে এই অপশানটিকে আমরা ওপেন করে নেব। তো এটাকে ওপেন করার পরে বন্ধুরা উপরে তোমরা দেখতে পাচ্ছ ক্রিয়েট নিউ বলে যে অপশানটি আছে, ক্রিয়েট নিউয়ে আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে দেখো বন্ধুরা, আমরা যেহেতু ইউটিউবের ভিডিও করব তো সিক্সটি ইন্টু নাইন আমরা সিলেক্ট করে নেব। করার পরে নিচে দেখো আবার ক্রিয়েট বলে যে অপশানটি আছে এটা আমরা সিলেক্ট করে নেব। তো এবার দেখো বন্ধুরা আমাদের ঠিক এই ধরনের একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের সবাইকে একটাই কথা বলছি যে তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা স্কিপ করলে কিন্তু কিছু শিখতে পারবে না। বন্ধুরা এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে মার্ক করে দেখাচ্ছি যে মিডিয়া বলে যে অপশানটি আছে এই অপশানটিকে আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার সাথে সাথে বন্ধুরা এখানে দেখো ভিডিও ওপেন হয়ে যাবে। তো এখান থেকে যে ভিডিওটা তোমাদের প্রয়োজন সেই ভিডিওটা সিলেক্ট করে নিবা। তো আমি দেখো এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করেছি। সিলেক্ট করার পরে দেখো এই অপশানটিকে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আমাদের ভিডিওটা দেখো যে লোডিং হওয়া শুরু হয়ে গেছে। কয়েক সেকেন্ডের মধ্যে বন্ধুরা আমাদের ভিডিওটা দেখো এখানে লোডিং হয়ে যাবে। লোডিং হয়ে যাওয়ার সাথে সাথে দেখো আমাদের কিন্তু ভিডিওটা মোবাইলের স্ক্রিনে চলে আসবে। তো বন্ধুরা এই ধরনের ভিডিও যদি তোমরা বানাতে যাও তো তোমাদের সবার আগে যেটা করতে হবে এই ধরনের একটা ভিডিও তোমাদের রেকর্ডিং করে নিতে হবে। তোমরাও দেখতে পাচ্ছ আমি এখানে দেখো তোমাদের প্লে করে দেখিয়ে দিচ্ছি যে আমিও এই ধরনের একটা ভিডিও কিন্তু সবার প্রথম রেকর্ডিং করে নিয়েছি। তো রেকর্ডিং করার পরে বন্ধুরা এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো প্লে করে দেখো বন্ধুরা ঠিক এই ধরনের ভিডিওটা তোমাদের রেকর্ডিং করে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি তোমাদের প্লে করে দেখিয়ে দিলাম বন্ধুরা। তো এবার বন্ধুরা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো মার্ক করে দেখিয়ে দিচ্ছি সবার প্রথম আমাদের যেই কাজটি দেখো আমি এখানে মার্ক করছি, তো সবার প্রথম এই যে তিন নম্বর যেই অপশানটি আছে দেখতে পাচ্ছ তোমরা, এই অপশানটিকে আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে বন্ধুরা দেখো এখানে কিন্তু অনেকগুলি অপশান ওপেন হবে, তার মধ্যে আমাদের একদম ওপরের যে প্রথম অপশানটি, এই অপশানটিকে আমরা সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করার সাথে সাথে বন্ধুরা দেখো ঠিক এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো ওপেন হওয়ার পরে বন্ধুরা এবার তোমাদের যেই কাজটি করতে হবে, দেখো বন্ধুরা আমাদের এখানে দেখো লেয়ার বলে যেই অপশানটি আছে, তোমাদের আমি ভালো করে মার্ক করে দেখালাম, লেয়ারে আমরা ক্লিক করব। তো লেয়ারে ক্লিক করার পরে দেখো এখানে প্রচুর অপশান হবে। তো উপরে দেখো বন্ধুরা মিডিয়া বলে যেই অপশানটি আছে সেই অপশানটিতে আমরা চলে যাব। তো এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ দেখো kainemaster ক্যাপচার বলে একটা অপশান কিন্তু অটোমেটিক এখানে সিলেক্ট হয়ে গেছে, মানে তৈরি হয়ে গেছে। তো এই kainemaster ক্যাপচারে আমরা সিলেক্ট করব, তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে কিন্তু সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে দেখো বন্ধুরা এখানে আমাদের একটা ছবি স্ক্রিনশট হয়ে আছে, তো এখান থেকে একটা ছবি আমরা সিলেক্ট করে নেব। তো চলো আমরা দেখো এখান থেকে ছবিটা সিলেক্ট করছি। দেখো ছবিটা সিলেক্ট করার সাথে সাথে আমাদের কিন্তু এখানে চলে এসেছে ছবিটা। তো এবার বন্ধুরা দেখো ছবিটা কিন্তু এখানে তোমাদের স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ছবিটা অটোমেটিক চলে এসেছে। এবার দেখো বন্ধুরা আমি তোমাদের মার্ক করে দেখাচ্ছি, স্প্লিট স্ক্রিন বলে যেই অপশানটি আছে এটা আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে দেখো এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখো হোয়াইট কালারের যেই স্ক্রিনটা আছে এটা আমরা সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করার সাথে সাথে দেখো এই ধরনের একদম আমাদের কিন্তু স্ক্রিনে চলে আসবে হোয়াইট কালারটা। তো আসার পরে বন্ধুরা আমরা এটাকে যে ব্যাক করে নেব। তো ব্যাক করার পরে দেখো এখানটায় আমি তোমাদের আবার দেখিয়ে দিচ্ছি, ঠিক এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের মার্ক করে দেখাচ্ছি যে নিচের যেই আমাদের যে ছবিটা নিয়েছি এই ছবিতে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে বন্ধুরা দেখো এখানে প্রচুর কিন্তু অপশান দিয়ে দিয়েছে। তো তোমাদের একটুখানি স্ক্রল করে নিচের দিকে আসতে হবে বন্ধুরা। তো নিচের দিকে আসার পরে চলো দেখো তোমাদের আমি দেখাচ্ছি, এখানে কিন্তু একটা অপশান দিয়েছে, সেই অপশানটি হচ্ছে দেখো তোমাদের আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আলফা অপোসিটি। তো এই অপশানটিকে আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করার পরে দেখো বন্ধুরা ঠিক এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখো পুরো হান্ড্রেড আছে। তো এটাকে বন্ধুরা আমরা করব কি, এটাকে টাচ করে আমরা এটা পুরো ফিফটি করে নেবো, ঠিক আছে, মানে পঞ্চাশ করে নেবো। তো চলো আমরা এখানে দেখতে পাচ্ছ যে পঞ্চাশ এটা আমরা করে নিয়েছি। তো পঞ্চাশ করে নেওয়ার পরে বন্ধুরা এটাকে আমরা সিলেক্ট করে নেবো। পঞ্চাশ করার পরে ছেড়ে দেবো এটাকে, দিয়ে বাইরে একটা ক্লিক করব, কোথাও দেখতে পাচ্ছ পঞ্চাশ হয়ে গেছে। তো এখানে বাইরে আমরা যেখানে একটা খুশি টাচ করব। তো টাচ করার সাথে সাথে বন্ধুরা দেখো এটা কিন্তু আবার রিমুভ হয়ে গেছে। তো এইবারটা বন্ধুরা যেটা আমাদের করতে হবে, এইটা এইবারটাই কিন্তু আমাদের মেন কাজ, ঠিক আছে। তো এই যে আমরা যেই অপশানটি দেখো প্রথমে যেই ছবিটা নিয়েছিলাম, তো এই ছবিটাকে টাচ করব। টাচ করে এটাকে পুরো ভিডিও, আমাদের ভিডিওটা যত বড় লেন্থ আছে সেই লেন্থের পুরো সমান সমান করে দেবো। তো চলো দেখো আমরা ভিডিওর সমান সমান পুরো লেন্থ করে নিয়েছি। তো করে নেওয়ার পরে এবার কিন্তু বন্ধুরা আমাদের কাজ শেষ হলো। তো এইবার দেখো বন্ধুরা আমাদের ফাইনালি ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এবার চলো তোমাদের আমি এখান থেকে প্লে করে ভালো করে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো এই যখনই প্লে করছি দেখো বন্ধুরা ভিডিওটা কেমনভাবে হয়েছে। তোমরাও মন করলে বন্ধুরা কয়েক মিনিটের মধ্যে এই ধরনের ভিডিও বানাতে পারবে। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর এই ধরনের আরও ভিডিও তোমরা দেখতে গেলে অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। তো ভিডিওটা এবার আমরা সেভ করব কোথা থেকে, তো এই দেখো তোমাদের মার্ক করে উপরে দেখিয়ে দিলাম যেই অপশানটি, সেই অপশানটিতে জাস্ট আমরা টাচ করব। টাচ করার সাথে সাথে দেখো এখানে সেভ অ্যাজ ভিডিও বলে যে অপশানটি আছে নিচে, এটাতে আমরা ক্লিক করলেই দেখো আমাদের ভিডিওটা কিন্তু ফোনের গ্যালারিতে অটোমেটিক সেভ হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা তোমাদের ভিডিও আজকে খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আবার চলো দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, টাটা বন্ধুরা।